পাঠ করছি বনফলের ছোট গল্প তাজমহল প্রথম যখন আগ্রা গিয়েছিলাম তাজমহল দেখতেই গিয়েছিলাম প্রথম দর্শনের সে বিস্ময়তা এখনও মনে আছে ট্রেন তখনও আগ্রা স্টেশনে পৌঁছায়নি একজন সহযাত্রী বলে উঠলেন ওই যে তাজমহল দেখা যাচ্ছে তাড়াতাড়ি জানালা দিয়ে মুখ পাড়ালাম ওই যে দূর থেকে দিনের আলোয় তাজমহল দেখে দমে গেলাম চুনকাম করা সাধারণ একটা মসজিদের মতো ওই তাজমহল তবু নির্নিমেষে চেয়ে এলাম হাজার হোক তাজমহল শাহজাহানের তাজমহল অবসন্ন অপরাহ্নে বন্দী শাহজাহান দুর্গের অলিন্দে বসে এই তাজমহলের দিকেই চেয়ে থাকতেন মমতাজের বড় সাধের তাজমহল আলমগীর নির্মম ছিলেন না পিতার ইচ্ছা অপূর্ণ রাখেননি তিনি মহাসমারোহে মিছিল চলেছে সম্রাট শাহজাহান চলেছেন প্রিয়া সন্নিধানে আর বিচ্ছেদ সইল না সবাধার ধীরে ধীরে নামছে ভূগর্বে ওই তাজমহলেই মমতাজের ঠিক পাশে শেষ শেষসজ্জা প্রস্তুত হয়েছে তার আর এটা কবরও ছিল হয়তো এখনও আছে ওই তাজমহলেরই পাশে দাঁড়া সেকোর চুনকাম করা সাধারণ মসজিদের মতো তাজমহল দেখতে দেখতে মিলিয়ে গেল পূর্ণিমার পরদিন তখনও চাঁদ ওঠেনি জ্যোৎস্নার পূর্বাভাস দেখা দিয়েছে পূর্বদিগন্তে সেদিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহলকে অনুভূতিটা স্পষ্ট মনে আছে এখনো গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই অস্ফুট মর্মর্ধ্বনি কানে এল ঝাউবিথি থেকে নয় মনে হল যেন সুদূর অতীত থেকে মর্মরধ্বনি নয় যেন চাপা কান্না ঈষৎ আলোকিত অন্ধকারে পুঞ্জীভূত তমিস্রার মতো স্তূপিকৃত ওইটাই কি তাজমহল ধীরে ধীরে অগ্রসর হতে লাগলাম মিনার মিনারেট গম্বুজ স্পষ্টতর হতে লাগল ক্রমশ শুভ আভাসও ফুটে বেরুতে লাগল অন্ধকার ভেদ করে তারপর অকস্মাত আবির্ভূত হল সমস্তটা মূর্ত হয়ে উঠল যেন সহসা বিস্মিত চেতনা পটে চাঁদ উঠল জ্যোৎস্নার স্বচ্ছ ওড়নায় অঙ্গ ঢেকে রাজরাজেশ্বরী শাহজাহান মহিষী মমতাজের স্বপ্নই অভ্যর্থনা করলে যেন আমাকে এসে স্বয়ং মুগ্ধ দৃষ্টিতে নির্বাক হয়েছে রইলাম তারপর অনেক দিন কেটেছে কোন কন্ট্রাক্টর তাজমহল থেকে কত টাকা উপার্জন করে কোন হোটেলওয়ালা তাজমহলের দৌলতে রাজা বনে গেল ফেরিওয়ালাগুলো বাজে পাথরের ছোট ছোট তাজমহল আর গড়া গড়ার মতো সিগারেট পাইপ বিক্রি করে কত পয়সা পেতে রোজ নিরীহ আগন্তুকদের ঠকিয়ে টাঙাগুলো কি ভীষণ ভাড়া নেয় এসব খবরও পুরনো হয়ে গেছে অন্ধকারে লোকে, সন্ধ্যায় ঊষায় শীত গ্রীষ্ম বর্ষা শরতে বহুবার বহু দেশে বহুরূপে দেখেছি তারপর তাজমহলকে এতবার যে আর চোখে লাগে না চোখে পড়েই না পাশ দিয়ে গেলেও নয় তাজমহলের পাশ দিয়ে প্রায়ই যাতায়াত করতে হয় আজকাল আগ্রার কাছেই এক দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার হয়ে এসেছি আমি তাজমহল সম্বন্ধে আর মোহ নেই একদিন কিন্তু গোড়া থেকেই শুনুন তাহলে সেদিন আউটডোর সেরে বারান্দা থেকে নামছি এক বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকল পিঠে প্রকাণ্ড একটা ঝুড়ি বাঁধা ঝুড়ির ভারে মেরুদণ্ড বেঁকে গেছে বেচারির ভাবলাম কোনো মেওয়াওয়ালা বুঝি ঝুড়িটা নামাতেই কিন্তু দেখতে পেলাম ঝুড়ির ভেতর মেওয়া নয় পরা মহিলা বসে আছে একটি বৃদ্ধের চেহারা অনেকটা বাউলের মতো আলখাল্লা পড়া ধবধবে সাদা দাড়ি এগিয়ে সে আমাকে সেলাম করে বললে নিজের বেগমকে পিঠে বয়ে এনেছে সে আমাকে দেখাবে বলে নিতান্ত গরীব সে আমাকে বাড়ি নিয়ে গিয়ে ফি দিয়ে দেখাবার সামর্থ্য নেই তার আমি যদি মেহরবানি করে কাছে যেতেই দুর্গন্ধ পেলাম একটা হাসপাতালের ভিতরে গিয়ে বোরখা খুলতেই অপত্তি করেছিল সে ঢের ব্যাপারটা বোঝা গেল ক্যাংক্রা মরিস মুখের আধখানা পোচা গেছে ডানদিকের গালটা নেই দাঁতগুলো বিভৎসভাবে বেরিয়ে পড়েছে দুর্গন্ধে কাছে দাঁড়ানো যায় না দূর থেকে পিঠে করে বয়ে এনে এ রোগীর চিকিৎসা চলে না আমার ইনডোরেও জায়গা নেই তখন অগত্যে হাসপাতালের বারান্দাতেই থাকতে বললাম বারান্দাতেও কিন্তু রাখা গেল না শেষ পর্যন্ত ভীষণ দুর্গন্ধ অন্যান্য রোগীরা অকত্যি করতে লাগল কম্পাউন্ডার ড্রেসার এমনকি মেথর পর্যন্ত কাছে যেতে রাজি হল না বৃদ্ধ কিন্তু নির্বিকার দিবারাত্র সেবা করে চলেছে সকলের আপত্তি দেখে সরাতে হল বারান্দা থেকে হাসপাতালের কাছে একটা বড় গাছ ছিল তলায় থাকতে বললাম তাই থাকতে লাগল হাসপাতাল থেকে রোজ ওষুধ নিতে যেত আমি মাঝে মাঝে গিয়ে ইঞ্জেকশন দিয়ে আসতাম এভাবেই চলছিল একদিন মুসলধারে বৃষ্টি নামল আমি কল থেকে ফিরছি হঠাৎ চোখে পড়ল বুড়ো দাঁড়িয়ে ভিজছে একটা চাদরের দুটো খুঁটি গাছের ডালে বেঁধেছে আর দুটো খুঁটি নিজে দুহাতে ধরে দাঁড়িয়ে ভিজছে লোকটা মোটর ঘোরালাম সামান্য চাদরের আচ্ছাদনে মুসলধারা আটকায় না বেগম সাহেব দেখলাম আপাদ মস্তক ভিজে গেছে কাঁপছে ঠকঠক করে আধখানা মুথে বিভৎস হাসি জ্বরে গা পুড়ে যাচ্ছে বললাম হাসপাতালের বারান্দাতেই নিয়ে চল আপাতত বৃদ্ধ হঠাৎ প্রশ্ন করল এ বাজবার কি কোনো আশা আছে হুজুর সত্যি কথাই বলতে হল না বুড়ো চুপ করে দাঁড়িয়ে রইল আমি চলে এলাম পরদিন দেখি গাছতলা খালি কেউ নেই আরও কয়েকদিন পরে সেদিনও কল থেকে ফিরছি একটা মাঠের ভিতর দিয়ে আস্তে আস্তে বুড়োকে দেখতে পেলাম কি যেন করছে বসে বসে ঝাঁঝাঁ করছে দুপুরের রোদ কি করছে বুড়ো ওখানে মাঠের মাঝখানে মমূর্ষ বেগমকে নিয়ে বিব্রত হয়ে পড়েছে নাকি এগিয়ে গেলাম কতগুলো ভাঙা ইট আর কাদা নিয়ে বুড়ো কি যেন গাঁথছে কি হচ্ছে এখানে মিয়া সাহেব বৃদ্ধ সসম্ভবে উঠে দাঁড়িয়ে ঝুঁকে সেলাম করল আমাকে বেগমের কবর গাঁথছি হুজুর কবর হ্যাঁ হুজুর চুপ করে রইলাম খানিক্ষণ নিরবতার পর জিজ্ঞাসা করলাম তুমি থাকো কোথায় আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়াই গরিব দেখিনি তো তোমাকে কখনো কি নাম তোমার ফকির শাহজাহান নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম সমাপ্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ